সকাল সকাল সুন্দর পরিবেশ দেখে রং তুলি নিয়ে বসে পড়েছি। আমি এমন একজন চিত্রশিল্পীর চিত্রকর্ম ফুটিয়ে তুলতে চাইছি কিছুটা নিজের ভাবনার মধ্য দিয়ে। ফ্রিকেন ভ্যান গ এমন একজন চিত্রশিল্পী যিনি তার জীবনকালে তার চিত্রকর্ম সেভাবে মূল্য পায়নি, কিন্তু তার মৃত্যুর পর the starry night নামক তার চিত্রকর্ম পুরো বিশ্ব জুড়ে এটির খ্যাতি অর্জন করেছে। হয়তো তিনি জীবনকালে সেটি কল্পনাও করতে পারতেন না। আমরা অনেকেই বেঁচে থাকতে কারোর মূল্য দিই না, কিন্তু মৃত্যুর পর শোক পালন করি। বিখ্যাত চিত্রশিল্পী ভ্যান গয়ের জীবনটাও তেমনই ছিল। জীবিতকালে তাকে কেউ বোঝেনি, সে বারবার ডিপ্রেশনে চলে যেত। আজ সে নেই, রয়ে গেছে শুধু তার চিত্রকর্ম। বিশ্বের বিখ্যাত পেন্টিং এর মধ্যে একটি হলো the starry night. যাই হোক, আমার এই পেন্টিংটি আপনাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে প্রচুর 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 শেয়ার করো। ধন্যবাদ।